Red Green Online present.
একটাই বার্তা দিতে চাই, আমাদের কেউ দাবায় রাখতে পারবে না। এই ছাত্র সমাজ অনেক দিন পর জাগ্রত হয়েছে। এই ছাত্র সমাজ আর কোনোদিনও ঘুমাবে না। তো সবাই সাবধান থাকবেন, আমরা আপনাদের হুঁশিয়ার করে দিচ্ছি।
কেমন বাংলাদেশ
আমরা একটা স্বাধীন বাংলাদেশ চাই, শান্তিপ্রিয় বাংলাদেশ চাই। আমরা যেটা মনে প্রাণে বিশ্বাস করি, আমরা শান্তিপ্রিয় বাঙালি, সেমন বাংলাদেশে আমরা সবাই চাই।
কেন এসেছেন এই মিছিলে? এখান থেকে কি বার্তা দিতে চান এবং কেমন বাংলাদেশ চান?
জি, আমরা অবশ্যই একটা নতুন বাংলাদেশ চাচ্ছি।
সেই বাংলাদেশটা কেমন হবে?
বাংলাদেশে অন্যায় থাকবে না, সবাই নিজের মতো করে দেশকে ভালোবাসবে, মানে নিজের দেশে যেমন থাকা যায় তেমন ভাবে থাকতে পারবে।
নতুন স্বাধীনতার এক মাস পূর্তিতে পুরো বাংলাদেশের ছাত্র জনতা জনসমুদ্র দেখানোর মাধ্যমে আবার প্রমাণ করে দিয়েছে অমর শহীদ ভাইয়ের রক্ত। অনেকে ভেবেছিল ওই কালো শকুনেরা সুযোগ পেলে আবারও মঞ্চে ধরবে আমাদের পতাকা।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.